কালার কাস্টমাইজেশন
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। চেন কবজা ব্যবহার করা হয়েছে, এটা সহজেই এইভাবে উপরে নিচে করতে পারবেন। স্বর্ণতে যেমন মরিচ আসে না, এসএসিও তেমন মরিচ আসে না। পাঞ্জাবি পরবেন বা শাড়ি পরবেন, দূর থেকে সহজে নিজেকে পুরোপুরি দেখতে পারবেন। ইটালির এক প্রবাসী ভাই এটা শেরপুর থেকে অর্ডার করছে, ঠিক আছে,
অর্ডার কনফার্ম করতে পারবেন। আচ্ছা, ইটালিয়ান প্রবাসী ভাই এটা অর্ডার করছে, যার কারণে এই বেডরুম সেটটার নামও দেওয়া হয়ে গেছে Italian bedroom set.
সে italian bedroom set. সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে এবং সাথে উন্নত মানের একটা ম্যাট্রিক্স ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো এসএফ শপে। আর আজকে এসএফ শপ থেকে ইটালিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট এসএফ শপের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট থাকতেছে। ফানান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
ভাই একটি ইটালিয়ান বেডরুম সেট দেখাবো,
ইটালিয়ান একটা বেডরুম সেট। ভিউয়ার্স আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
বাংলাদেশে তাও।
ইটালিয়ান বেডরুম সেটটা বাংলাদেশে, এটা হচ্ছে এসএফ শপ। আর এসএফ শপের কারখানা থেকে কিন্তু আপনারা পাইকারি দামে হচ্ছে ফার্নিচার নিতে পারবেন, বেডরুম সেট নিতে পারবেন। এই হচ্ছে কারখানা, কারখানায় কিন্তু কাজ চলতেছে ভিউয়ার্স। কারখানা টু আপনার বাড়ি পর্যন্ত কিন্তু আপনি বেডরুম সেট, ফার্নিচার যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের সবকিছু কাস্টমাইজেশন সুযোগ থাকবে, এটাও আমাদের কাস্টমাইজ করা, ঠিক আছে।
আচ্ছা, এই বেডরুম সেট তৈরি করতে কি ম্যাটেরিয়াল ইউজ করেন ভাই?
আমরা সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ ব্যবহার করেছি এবং ব্যাক সাইডে গর্জন প্লাই ব্যবহার করছি,
আচ্ছা, সব জায়গায় হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ ব্যবহার করতেছেন আর
মালয়েশিয়ান এমডিএফ, এবং পিছনে বা ব্যাক সাইডে গর্জন প্লাই ব্যবহার করছি।
গর্জন ফ্লাই। সেক্ষেত্রে কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে ভাই?
হ্যাঁ, আমাদের প্রতিটি ফার্নিচারের জন্য বিশ বছরের ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে এবং দশ বছরের কালার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকে। আচ্ছা, এই বেডরুম সেটটা কি কি আইটেম থাকবে ভাই?
এই বেডরুমে থাকছে একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে দুইটি সাইড বক্স, একটি ডিমান্ড এবং আকর্ষণীয় একটা ভ্যানিটি,
ফুল বক্স একটা খাট, দুইটা সাইড বক্স, একটা ডিমান্ড, আকর্ষণীয় একটা ভ্যানিটি ভিউয়ার, একটা বসার টোলও থাকবে,
এবং ভ্যানিটির সাথে একটি বসার টুল থাকবে এবং ছয় পাল্লার একটি বিশাল সাইজের আলমারি থাকবে
বিগ সাইজের একটা আলমিরা,
এবং একটি মিনি ওয়ার্ডরোব থাকবে।
একটা মিনি ওয়ার্ড্রপ থাকবে। আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা আট নম্বর রেলগেট সংলগ্ন
আচ্ছা, শোরুম প্লাস হচ্ছে কারখানা একসাথে।
শোরুম প্লাস কারখানা। আমরা কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট তৈরি করি এবং সরাসরি এখান থেকে ভিডিও করে সেল করে দিই সরাসরি
আচ্ছা ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবে। শুরু করবে কি ভাই?
খাট দিয়ে। আর আমাদের শুরুতে থাকছে একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট এবং খাটটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এবং এটার যে হাইসাত আছে এটা থাকবে দেড় ইঞ্চি পুরুত্ব এবং আমরা এখানে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করছি এবং কেউ যদি চাইলে কাস্টমাইজ করে ভেলভেট কাপড় নিতে চান নিতে পারবেন এবং আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে ভেলভেটের বা আর্টিফিশিয়াল লেদারের যে কোনো কালারের নিতে পারবেন।
খাট দিয়ে, ফুল বক্সের একটা খাট ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ মালয়েশিয়ান আর্টিফিশিয়াল লেদারে হচ্ছে। আচ্ছা, কাস্টমাইজেশন কোনো চার্জ আছে ভাই?
না, কাস্টমাইজের কোনো ক্ষেত্রে চার্জ প্রয়োজন না,
একেবারে হচ্ছে কাস্টমার যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন, কালার কাস্টমাইজেশন,
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না। ভিউয়ার্স দেখেন হেড সাইডটা কত গর্জিয়াস,
এবং আমরা উপরে অ্যাসিড সিট ব্যবহার করছি, এই অ্যাসিডে কখনো মরিচ আসবে না, কখনোই মরিচ আসবে না।
এসএসসি দেখেন, কখনোই মরিচা বা জং ধরবে না। আচ্ছা, খুবই সুন্দর আর্টিফিশিয়াল লেদার দেওয়া।
এখানেও অ্যাসিড ব্যবহার করা হয়েছে এবং এটা সম্পূর্ণ সিএনসি থেকে কেটে আসে, এটার ফিনিশিং গুলো খুবই নিখুঁত, কোনাকুনি খুব খুব ভালোভাবে নিখুঁতভাবে মিলছে।
দেখেন এটা, আচ্ছা লেজারে কাটা, এটা সম্পূর্ণ লেজারে কাটিং করা।
হ্যাঁ,
এটাতে কোনো হচ্ছে উঁচা নিচা বা বিশ্রী না, এটা একেবারে স্মুথ দেখেন ভিউয়ার্স।
বা উঁচা নিচে থাকবে না, বিশ্রী দেখাবে না, খুবই সুন্দর দেখাবে
আচ্ছা, হেড সাইডটা দেখেন আর লেফট সাইডটা কিন্তু ডিমান্ডের যে লেগ সাইডটা আছে এটা আসলে খাটের পাশে রাখলে একেবারে ইউনিক আনকমন লাগতেছে এটা।
এটা। হ্যাঁ, এটা আনকমন, পুরো আনকমন ভাই, এটা পুরো আনকমন থাকবে।
আচ্ছা
এটা এই দেখেন, দেখেন একটা স্টোর হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, স্টোরেজ হিসাবে এটা ব্যবহার করতে পারবে। আচ্ছা
খেতা, বালিশ, ল্যাম্প, কম্বল, শীতের ভিতরে বিছানা জর্জর থাকবে না, একবারে এখানে ভাঁজ করবেন, ঘুমাবেন, আবার রেখে দেবেন এখানে, ঠিক আছে? একবারে সুন্দর থাকবে বিছানা।
আচ্ছা, দেখেন খুবই গর্জিয়াস।
এটা চেন কবজা ব্যবহার করা হয়েছে, এটা সহজেই এইভাবে উপরে নিচে করতে পারবেন এবং সামনেও গদি ব্যবহার করা হয়েছে, এটা আর্টিফিশিয়াল লেদার এবং এই মাঝখানে অ্যাসিড ব্যবহার করা হয়েছে, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে।
আচ্ছা, এস এস সিট দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর পায়াগুলো সম্পূর্ণ
এবং পায়াগুলো এসএসসি ব্যবহার করা হয়েছে, এসএসসি কখনো জং পড়বে না, মরিচ আসবে না, যুগের পর যুগ এই যেমন আছে এমনই থাকবে, একবারে সেম স্বর্ণের মতো।
এস এস এর পায়া থাকতেছে। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, পাশাপাশি আচ্ছা
স্বর্ণতে যেমন মরিচ আসে না, এসএসসিও তেমন মরিচ আসে না কখনো, ঠিক আছে?
মরিচা আসে না। আচ্ছা, পাশাপাশি কিন্তু দুই দুটা সাইড।
কি দুইটা সাইড বক্স থাকবে, যেটা মেনি ভ্যানিটি বলা চলে, এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে এবং দুই সাইডে অ্যাসেস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার।
এবং দুইটা করে ডয়ার থাকবে, নিচের ডয়ারের সিকিউরিটির জন্য তালা ব্যবহার করা হয়েছে এবং তালাগুলো থাকবে হাই কেয়ারের, ঠিক আছে?
আচ্ছা, হাই কেয়ারের।
বা যে কোনো ব্র্যান্ডে থাকতে পারে, তবে দামি তালা, কম্পিউটার লক, একটা তালা চাবি দিয়ে অন্য তালা খুলবে না কখনো।
আচ্ছা, খুবই ভালো মানের তালা থাকবে ভিউয়ার্স।
এবং এবং উপরে আরেকটা ডয়ার আছে, ছোট ডয়ার, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা
এটা মেয়ে ভ্যানিটি হিসেবে ব্যবহার করতে পারে বাচ্চারা, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
তারপর পাশাপাশি থাকবে একটি আকর্ষণীয় ভ্যানিটি, ঠিক আছে?
আকর্ষণীয় একটা ভ্যানিটি।
আকর্ষণীয় বলার কারণ হচ্ছে এটা আধুনিকতার ছোঁয়া রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
যে লাইটিং আছে এটা তিনটা আলো থাকবে, তিনটা আলো থাকবে।
তিনটা আলো থাকবে। আচ্ছা
তা আপনার এই যে এইখানে গেট থাকবে, এখানে ভ্যানিটি থাকবে, ওইখানে যে যে আপনি সুইচ বন্ধ করে আলো জ্বালাবেন নিভাবেন এমন না, এটা জায়গায় বসে নিজে এই আঙ্গুল বা যে কোনো আঙ্গুলের মাধ্যমে
আচ্ছা, ফিঙ্গারে থাকবে এটা।
সম্পূর্ণ এই যে লাইট অফ, এই যে টাচ করলাম অন, এই যে একটা কালার, একটা কালার, তিনটা কালার থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা, ফিঙ্গারে থাকবে তিনটা কালার, আলো কমানো বাড়ানো যাবে।
এবং আলো কমানো বাড়ানো যাবে, আপনার এখন বেশি আলো প্রয়োজন হইতেছে বা কম আলো প্রয়োজন,
দেখেন ভিউয়ার্স, টপটাও সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন।
এবং উপরে আছে সিট ব্যবহার করেছে, প্রতিটা ফার্নিচারের সমন্বয় করে সমন্বয় একটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে যেখানে যায়, এবং উপরে সলিড গ্লাস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, সলিড। আচ্ছা,
ভিতরে চুড়ি হ্যাঙ্গার রয়েছে, ঠিক আছে?
চুরির হ্যাঙ্গার থাকতেছে,
চুড়িগুলা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
খুবই সুন্দর।
পাশাপাশি মেকআপ রাখার জায়গা রয়েছে, মেকআপ বা যে সাজার গুজের জন্য যেসব জিনিসপত্র প্রয়োজন এগুলো সুন্দরভাবে এখানে রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
এবং কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, এখানে যদি পুরোটা সলিড বোর্ড ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
এই ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স খুবই অস্থির, একেবারে থ্রি ডি একটা ডিজাইন।
খুবই অস্থির, খুবই আকর্ষণীয় এবং পুরোপুরি ইউনিক, ঠিক আছে?
আচ্ছা, ইউনিক। আচ্ছা আচ্ছা, এইদিকে কিন্তু পাশাপাশি হচ্ছে আপনার দুই দুইটা পাল্লা থাকবে।
এটা প্রথম আমরা এই বাংলাদেশে নিয়ে এসেছি। দুইটা পাল্লা থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে এবং প্রতিটা পাল্লা চেন কবজা ব্যবহার করেছে, দেখ ফিনিশিং খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সুন্দর।
এবং এটা কম্পিউটার লক তালা, হাই কেয়ার তালা ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
এবং মাঝখানে একটি ডোয়ার ব্যবহার করেছে, এটা সিকিউরিটির জন্য তালা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ওকে, পাশাপাশি বসার টুলও থাকতেছে।
পাশাপাশি একটা বসার টুল থাকছে।
সাইজের একটা আলমিরা।
বিক্স আলমিরা না ভাই, এটা হচ্ছে লং ড্রেসিং, হ্যাঁ লং ড্রেসিং,
আচ্ছা, আলমিরা না, লং ড্রেসিং দেখেন সম্পূর্ণ মিরর গ্লাসে থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ মিররের উপরে থাকবে, ঠিক আছে। এটা লং ড্রেসিং, এখানে যে আপুরা বা বা ভাইরা পাঞ্জাবি পরবেন বা শাড়ি পরবেন দূর থেকে সহজে নিজেকে পুরোপুরি দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
ওইটা ওইটা হাফ ড্রেসিং বা হিসাবে ব্যবহার করতে পারলে, এটা কি আপনি ফুল ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারবেন, লং ড্রেসিং যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে vanity vanity plus long dressing টেবিলটা আলমারিতে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আমরা পুরোপুরি আচ্ছা আমরা আলমারিটা মাঝখান থেকে শুরু করি। মাঝখানে দুইটা দুই পাল্লায় সলিড বোর্ডের উপরে গ্লাস করা হয়েছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
যা ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে।
আচ্ছা, সলিড বোর্ডের উপরে
সলিড বোর্ডের উপরে একবারে পুরোপুরি সলিড বোর্ডের উপরে, এবং আমাদের মালের ভিতরে বাইরে same to same finishing, same to same finishing, একশো একশো ফিনিশিং।
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, ভিতরে বাইরে same to same finishing. আচ্ছা, খুবই সুন্দর।
ফিনিশিং নিয়ে যে চ্যালেঞ্জ করতে পারবো পুরো।
ওকে,
দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে, এটা দুই তিনটা তিনটা সেল রয়েছে এবং চেন কবজা ব্যবহার করেছে এবং উন্নত মানের হাতল ব্যবহার করেছে, ঠিক আছে।
দুই সাইডে দুইটা পাল্লা, তিনটা সেলফ আছে, চেন কভার,
হাতল কখনো মরিচ আসবে না, জং। তার পাশাপাশি তার পাশাপাশি এই সাইডে থাকবে একটি সিকিউরিটি ডোয়ার যুক্ত তালা ডয়ার,
একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর কিন্তু ডিজাইন কাস্টমাইজেশন করা,
এখানে টাকা পয়সা খুব নিরাপদভাবে রাখতে পারবেন, ঠিক আছে। তার পাশাপাশি এই সাইডে যে দুইটা পাল্লা রয়েছে, এই দুইটা পাল্লা সেম ওই সাইডের মতোই থাকবে
সেম টু সেম থাকবে।
এবং এই সাইডে থাকবে একটি শাড়ি ডয়ার থাকবে, ঠিক আছে।
একটা শাড়ির ড্রয়ার থাকবে। দেখেন ভিউয়ার্স উপরে নিচে ম্যাগনেট আছে,
শাড়ির জন্য হ্যাঙ্গার করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে শাড়িগুলো রাখতে পারবেন।
রাখতে পারবে।
তার পাশাপাশি একটি একটি মিনি ওয়ার্ডরোব রয়েছে, এটা চারটা ডয়ার থাকবে, উপরে উপরের ডয়ারটায় তালা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
একটা মিনি ওয়ার্ডরোব আছে, দেখেন চার ড্রয়ারে থাকবে এটা। আচ্ছা ওকে,
এবং যেখানে অ্যাসেস বা যেখানে গ্লাসের যেখানে সুন্দর লাগবে আমরা এটা দুইটা সমন্বয় তৈরি করেছি, দুই সাইডে গ্লাস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আর এবং আমরা যে পিছনে যে বোর্ডটা ব্যবহার করছি নিচে ব্যাক সাইডে, এটা হচ্ছে গর্জন প্লাই সিক্স মিলি এবং এটা Malaysian M D F, original Malaysian M D F, ঠিক আছে।
গর্জন ফ্লাই থাকবে, Malaysian. okay, আচ্ছা, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স ফিনিশিংটা কিন্তু খুবই অস্থির একটা ফিনিশিং, সম্পূর্ণ হোয়াইট কালারে থাকতেছে, গ্লাস দিয়ে কিন্তু এই ড্রয়ারটা খুবই সুন্দর করে কাস্টমাইজেশন করা।
আমাদের
সম্পূর্ণ এই বেডরুম সেটটা আসলেই আনকমন, একেবারে ইটালিয়ান একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনি বাংলাদেশে পেয়ে যাবেন, ঠিক আছে।
সম্পূর্ণ ইউনিক, ঠিক আছে।
তাও আবার এস এফ শপ থেকে কিন্তু আপনি চাইলে এটা অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, ইটালির এক প্রবাসী ভাই এটা শেরপুর থেকে অর্ডার করছে, ঠিক আছে।
আচ্ছা, ইটালিয়ান প্রবাসী ভাই এটা অর্ডার করছে, যার কারণে এই বেডরুম সেটটার নামও দেওয়া হয়ে গেছে italian bedroom set.
হ্যাঁ, italian bedroom set,
সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভাই সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিবেন,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে এবং সাথে উন্নত মানের একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, ম্যাট্রিক্সও ফ্রি থাকবে।
ম্যাট্রিক্সও ফ্রি থাকবে। সেই ক্ষেত্রে ভাই আপনাদের অর্ডার সিস্টেম কি থাকতেছে?
আমাদের প্রথমে ভিডিও কলের বাদ দেখে আমার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার মাল বুঝে পাওয়ার পরে বাসায় ডেলিভারি ম্যান যেভাবে সেট করে সাজিয়ে দেবে, তারপর আপনি ডেলিভারি ম্যানের কাছে বাদ বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত হচ্ছে ভাই?
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভিউয়ার্স এস এফ শপ থেকে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে বা অর্ডার কনফার্ম করতে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা আপনারা কি কি পাচ্ছেন আবার আমরা এক নজরে দেখে নিব ভাই।
একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সামনে একটি ডিমান্ড লেগ সাইডে থাকবে, লেগ সাইডের সাথে এটা,
ফুল বক্স খাট, এটা সুন্দর একটা ডিমান্ড, দুইটা সাইড বক্স, ভ্যানিটি, ভ্যানিটি টুল,
এবং দুই সাইডে দুইটা সাইড বক্স এবং একটি আকর্ষণীয় ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি বসার টুল, এবং চার ছয় পাল্লার একটি বিশাল সাইজের আলমারি
ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমিরা,
এবং একটি মিনি ওয়ার্ড্রোব।
মিনি একটা ওয়ারড্রপ। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে এস এফ শপের সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।